Assalamualaikum রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামী আলো দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব মানুষের জীবনের কিছু বাস্তব কথা, যা আপনি সারা জীবন মনে রাখবেন। খুবই গুরুত্বপূর্ণ কথাগুলো, তাই মন দিয়ে শুনুন। চলুন শুরু করা যাক। আচ্ছা বলুন তো, কাউকে যদি মন থেকে ভালোবাসা হয়, তাহলে কেউ কি শুধু একটা পৃষ্ঠার জন্য পুরো বই কি ফেলে দেয়? খুব কষ্টের সাথে বলতে হয়, বর্তমান বাজারে সব কিছুর দাম বেড়ে গেছে, কিন্তু দুটি জিনিসের দাম আজও বাড়েনি। সেটা হলো বিশ্বাস ও ভালোবাসা। কেননা এই দুটোর দাম আগেও কেউ দিত না, আজও কেউ দেয় না। পর স্ত্রী ও পর পুরুষ কখনোই আপন হয় না। এগুলো জাস্ট মরীচিকা। এগুলোর পিছনে কখনোই ছুটবেন না, কারণ এতে আপনার পরিবার ও নিজের জীবনে ধ্বংসস্তূপে পরিণত হয়। ভালোবেসে কষ্ট পেতে চান না? তাহলে প্রথমে নিজের ক্যারিয়ার তৈরি করুন, এরপর না হয় ভালোবাসাকে সময় দিন। কারণ আজকালকার দিনের মানুষ তার সাথেই থাকতে পছন্দ করে যার একটি সুন্দর ভবিষ্যৎ আছে। আচ্ছা, আরেকটা কথা ভাবুন তো, পৃথিবীর সকল সম্পর্কের মধ্যে একটা শব্দ থাকে, আর সেই শব্দটার নাম কি জানেন? সেই শব্দটার নাম হলো বিশ্বাস। তাই কাউকে যদি বলেন আমি তোমাকে বিশ্বাস করি না, তার মানে আপনি বলছেন আপনার সাথে তার আর কোনো সম্পর্ক নেই। সম্মান হলো আয়নার মতো, আপনি অন্যকে যত বেশি সম্মান দিবেন, তার থেকে অনেক বেশি সম্মান আপনি ফিরে পাবেন। বাঙালি মেয়েরা অনেক ছোট ছোট বিষয়ে কাঁদে ঠিকই, কিন্তু জীবনের কঠিন সময়টায় হাসি মুখে কাটিয়ে দিতে পারে, যদি তার প্রিয়জন এর কাছ থেকে ভরসা পায়। মনে রেখো, অভিমান সেই করে যে তাকে ভালোবাসে, কথায় কথায় ঝগড়া সেই করে যে তোমাকে ফিল করে, তোমার দোষ সেই খুঁজবে যে তোমাকে সব সময় মিস করে। শরীরের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করার মতো বোকামি এই পৃথিবীতে আর দ্বিতীয় কেউ নেই। যার কাছে চোখের পানির কোনো মূল্য নেই, সে রক্তের দাম কিভাবে দেবে? গায়ের রং ফর্সা হলেই মানুষ সুন্দর হয় না, মানুষ হয় তার চরিত্রে। মানুষের বড় বড় ডিগ্রি থাকলেই ওই মানুষটা শিক্ষিত হয়ে যায় না। মানুষ শিক্ষিত হয় তার মনুষ্যত্বে। সবসময় রূঢ় কথাগুলোকে আপনার অপমানের জন্য নয়, মনে রাখবেন, শুধু মরিচ খেলেই ঝাল লাগে না, উচিত কথা বললেও অনেক মানুষের ঝাল লাগে।
সেই তো শ্রেষ্ঠ যে উচিত কথা শুনে রাগ আসার পরেও মুহূর্তের মধ্যে ঢোক গিলে নিজেকে পরিশুদ্ধ করে নিতে পেরেছে। কারণ আজ দুজনের সামনে পরিশুদ্ধ হলে কাল দুইশো জনের সামনে সম্মানিত হতে পারবেন। পৃথিবীর প্রতিটা কৃত্রিম হাসির পেছনে লুকিয়ে থাকে এক একটা পাওয়ার ব্যাকুলতার আর্তনাদ। তাই অনুরোধ করে বলছি, যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রবার হও যেন কারো দুঃখ মুছে দিতে পারো। যদি আপনার মধ্যে এমন মনোভাব আসে যে ধ্যার, কেউ ভুল বুঝলে এখন আর কথা বাড়াতে ইচ্ছা করে না, যে যার মতো ভুল বুঝে বসে থাকুক, তাহলে বুঝবেন আপনার বয়স হচ্ছে। অপমানটা বড্ড কাছের, তাই তাতে ভালোবাসা জড়িয়ে থাকে। আর অভিনয়টা, এতে থাকে প্রতারণা, যেটা যন্ত্রণা আর কষ্ট ছাড়া কিছুই নয়। প্রিয় দর্শক, কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওতে এমনই কিছু বাস্তব কাহিনী নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং যারা আমার পেজ থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। সবাইকে আজকের মতো বিদায় জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।